আপনি গাড়ি চালক হয়ে এত সম্পদের মালিক কি করে হলেন?
গাড়ি চালক ছিলাম পনেরো বছর আগে, এখন তো আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী। প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
পোস্ট অফিসে দুই টাকা কামাইছি, সব খরচ করে খরচ করছি আল্লাহর কাছে।
আমরা আজকে ইফতার পরে আসলাম, আমরা এই টাকাটা মসজিদ কমিটির কাছে আজকে আমরা বুঝাই দিব মাদ্রাসাতে।
আটতলা বাড়ি আছে একটা, এগারো তলা বাড়ি আছে একটা। আমার খাওয়ার কিছু নেই আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথেই থাকবেন। অনলাইন জগতে বর্তমানে কিন্তু এই ভদ্র আজ যে ব্যক্তিকে আপনারা দেখছেন, এই ভদ্রলোকের ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে তিনি কুয়াকাটার সমুদ্র সৈকতে বসে নামাজ আদায় করছেন, আবার কখনো বিমানের সিটে বসে নামাজ আদায় করছে, কখনো গাড়ির ভিতরে চলমান অবস্থায় নামাজ আদায় করছেন। এই ছবিগুলো তার ছেলে নিজেই ফেসবুকে ছেড়েছেন এবং তিনি দাবি করেছেন তার বাবা এমন একজন ভালো মানুষ যে তিনি যে অবস্থায় থাকেন যে কোনো জায়গায় নামাজের সময় হলে সাথে সাথে নামাজ আদায় করে নেন। তাহলে বোঝাই যাচ্ছে এবং তার লেবাস দেখে মনে হচ্ছে তিনি একজন আউলিয়া বা ভালো মানুষ। তা আসলে তিনি আউলিয়া ঠিকই, কিন্তু তিনি হচ্ছে দুর্নীতির আউলিয়া। এই ব্যক্তি কিন্তু যে দেশের হাজার হাজার সেই মেধাবী সেই ছাত্রছাত্রীর জীবন ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের মেধাকে ধ্বংস করে দিয়েছে প্রশ্ন ফাঁসের মাধ্যমে। এই ব্যক্তির মুখোশ আজকে আপনাদের মাঝে খুলে দেব। আসলে সম্প্রতি দেশের একটি বেসরকারি গণমাধ্যমে অনুসন্ধানে বেরিয়ে আসে বিসিএস সহ তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের তথ্য। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের বিপিএসসি ছয় কর্মকর্তা কর্মচারীর সিন্ডিকেটে দীর্ঘদিন ধরে প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। অভিযুক্ত কর্মচারীদের একজন হচ্ছেন এই আউলিয়া। তিনি ছিলেন পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক। একজন গাড়ি চালক কি করে হাজার কোটি টাকার মালিক হয়েছে জানাবো আপনাদের মাঝে সেই বিষয়টি। এই ভদ্রলোকের নাম হচ্ছে আবেদ আলী জীবন। ড্রাইভারি চাকরি করে হাজার কোটি টাকার মালিক হয়েছেন তিনি। তো তিনি আসলে তার ঠিকানা হচ্ছে মাদারীপুরের ডাসার উপজেলার বাসিন্দা তিনি। বিগত উপজেলা নির্বাচনে তিনি নিজেকে প্রার্থী হিসেবে ঘোষণা করেন এবং সেখানে তিনি গণসংযোগ চালান। সেখানে তিনি দাবি করেছেন যে শহরে তার দুইটি বাড়ি রয়েছে এবং হাজার হাজার কোটি টাকার যে তিনি মালিক, সেই বিষয়টির কিছুটা অংশ তিনি জানিয়েছেন। চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
আটতলা বাড়ি আছে একটা, এগারো তলা বাড়ি আছে একটা। আমার খাওয়ার কিছু নেই আলহামদুলিল্লাহ। আমি একাত্তর শতক জায়গার ভিতরে আমার মসজিদ দিয়েছি, ঈদগাহ দিয়েছি, পাবলিক গোরস্থান, আমার নিজের গোরস্থান বানিয়ে দিয়েছি। এখন একটা বাড়ি বাড়ি করতেছি, বাড়িতে প্রায় তিন কোটি টাকার মতো অলরেডি খরচ হয়ে গেছে।
এছাড়াও তার নামে বেনামে হাজার কোটি টাকা রয়েছে এবং কুয়াকাটায় তিনি একটি হোটেল উদ্বোধনের জন্য গিয়েছে, যেখানে তিনি আপনারা যে ছবি দেখছেন যে তিনি বালুর মধ্যে নামাজ আদায় করছেন, সেখানে কিন্তু কিন্তু তার ফেসবুকেও তিনি পোস্ট করেছিলেন যে কুয়াকাটায় তারা একটি থ্রি স্টার হোটেল করছে করতে যাচ্ছেন। তো কি পরিমাণে টাকা ড্রাইভিং করে অর্থ উপার্জন করেছে যে হাজার হাজার কোটি টাকার তিনি মালিক হয়েছেন, যেটা তো সরাসরি কিন্তু একটি ভিডিওতে দেখা গেছে যে তিনি কিন্তু স্বীকার করছেন তিনি প্রশ্ন ফাঁসের সাথে জড়িত এবং তিনি এও দাবি করেছেন যে প্রশ্ন ফাঁসের সাথে জড়িত যে টাকা পয়সা তিনি ইনকাম করেছেন সব নাকি তিনি আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন।
আপনি গাড়ি চালক হয়ে এত সম্পদের মালিক কি করে হলেন?
গাড়ি চালক ছিলাম পনেরো বছর আগে, এখন তো আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী। প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
প্রশ্ন ফাঁসের যেই টাকা কামাইছি সব খরচ করে খরচ করছি আমার কাছে।
তো বন্ধুরা আপনারা শুনলেন তিনি যে টাকা ইনকাম করেছেন আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন, হাজার হাজার দেশের মেধাবীদের জীবন নষ্ট করে তিনি যে অবৈধ অর্থ উপার্জন করেছে, তিনি এই টাকা দিয়ে কিন্তু আসলে এই আলিশান বাড়িঘাড়ি করেছেন এবং এখন শেষ বয়সে আসলে তার টাকার কোনো অভাব নেই, যে কারণে তিনি এলাকায় গিয়ে এখন রাজনীতির সাথে জড়িত হচ্ছেন এবং তিনি এলাকায় দানশীল সেজেছেন। তিনি বিভিন্ন মসজিদ মাদ্রাসায় গরিব মানুষকে দান করে তিনি দাবি করেছেন ঢাকার শহর এবং আল্লাহ তাকে অনেক দিয়েছে, তার কোনো অর্থ সম্পদের অভাব নেই, তিনি নির্বাচিত হলে তিনি আসলে কোনো মানুষের টাকা পয়সা খাবেন না এমনটাই জানিয়েছে।
আমরা আজকে ইফতার পরে আসলাম, আমরা এই টাকাটা মসজিদ কমিটির কাছে আজকে আমরা উঠাই দিব পঞ্চাশ হাজার টাকা।
তো আসলে হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন যে এই ব্যক্তি এবং বাংলাদেশের মেধাকে ধ্বংস করে দিয়েছে, এখন হাজার কোটি টাকার মালিক হয়ে তিনি আসলে দানবীর সেজেছে এবং তার ছেলেও কিন্তু দানবীর সেজে, তার ছেলে আহ বিদেশে পড়ালেখা করেছেন এবং তিনি বর্তমানে ছাত্রলীগের রাজনীতিতে জড়িত এবং আলিশান জীবনযাপন করেছেন, বিভিন্ন ভিআইপি গাড়িতে চলাফেরা করেছেন, যেগুলো ভিডিওর মাধ্যমে আবার প্রচার করেছেন। এবং তিনি তার ছেলে কিন্তু এলাকায় যে নির্বাচনের সময় মানুষকে সাহায্য সহযোগিতা করেছেন, মসজিদ মাদ্রাসায় এবং বিভিন্ন অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করেছেন, সেই ভিডিও কিন্তু ইতিমধ্যে তারা ভিডিও আকারে সেই ফুটেজগুলো ছেড়েছেন। তো বন্ধুরা এই আবেদ আলী জীবন ও তার ছেলেকে ইতিমধ্যেই কিন্তু গ্রেপ্তার করেছে। তো এখানে দেখা গেছে যে সিআইডি ইতিমধ্যেই সতেরো জনকে গ্রেপ্তার করেছে, এদের মধ্যে দুইজন উপ পিবিএসসির দুইজন উপ পরিচালক ও একজন সহকারী পরিচালকও রয়েছে। এছাড়াও এই যে আবেদ আলী জীবন ও তার ছেলেকেও গ্রেপ্তার করা হয়েছে। তো এই রকমের দুর্নীতিবাজ ব্যক্তিদের অবশ্যই বাংলাদেশে যারা আছে অবশ্যই তাদেরকে আইনের আওতায় এনে কঠিন বিচারের আর করা উচিত বা কঠিন বিচারের সম্মুখীন করা উচিত। তো এই আবেদ আলী জীবন সহ এই প্রশ্ন ফাঁসে যারা জড়িত, যারা বাংলাদেশের মেধাকে ধ্বংস করে দিয়েছে, তাদের কি ধরনের শাস্তি আপনারা চান অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।